আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে ভিডিও শুরু করছি গিয়াসল্লি কবুতর দুইটা বাচ্চা সহ নিবেন, মাত্র দাম থাকবে এক হাজার টাকা, একদমই থাকবে এই দামটা। কমপ্লিট করলে যে নেবেন সে জিততেছেন আজকে মাত্র দুই হাজার টাকা ডিম সহ একজোড়া বোটা সাইজের শৌখিন। রানিং পেয়ার দাম থাকবে মাত্র তিন হাজার টাকা রানিং মুন্ডিয়ান কবুতর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে ভিডিও শুরু করছি খুবই সুন্দর, দেখতেই পারছেন একজোড়া মুরগি দেওয়া যেমনটি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতেই পারছেন খুবই সুন্দর, হ্যাঁ সিলভার গোল্ডেন সেপারেট বন্ধুরা, যেমনটি দেখানোর চেষ্টা করছি। ডান পাশে বন্ধুরা মাদি, বাম পাশে তার নর, যেমনটি খুবই সুন্দর এক পেয়ার মুরগি আমরা দেখানোর চেষ্টা করছি। কোনো ভাই কোনো বন্ধু যদি মুরগি যারা নিতে আগ্রহ থাকেন, সম্পূর্ণ রানিং পেয়ার যারা নেবেন একদমই পানির দামে থাকবে এই মুরগিগুলো। আজকে এক পেয়ার মুরগি যেহেতু দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা। প্রিয় বন্ধুরা, যারা নেবেন তারা তো জিতবে না। এগুলো বাচ্চা বিক্রি করে জোড়া বন্ধুরা, বাচ্চা বিক্রি করে দুই থেকে তিন হাজার টাকা জোড়া বন্ধুরা। রানিং পেয়ার যাচ্ছেন, ডিম পাড়তেছে রানিংয়ে, যেমনটি দেখানোর চেষ্টা করছি খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে আমরা ডাইন থেকে বামে, বামে থেকে দেখা দিচ্ছে, দেখেন একদম বিগ সাইজ বন্ধুরা। প্রকৃত কিন্তু গোল্ডেন সেপারেট বড় আর এত বিগ সাইজ হয় না। যারা নিতে আগ্রহ থাকেন শতভাগ রানিং মুরগি যারা যে নেবেন সে জিতবেন। মাত্র দাম থাকবে ছয় হাজার টাকা একদম। প্রিয় বন্ধুগণ প্রিয় বন্ধুগণ খুবই সুন্দর কিন্তু আরেকটা ফের কবুতর দিয়ে শুরু করলাম আজকে ভিডিও দিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে একজোড়া গিয়াসল্লি কবুতর রয়েছে, যার চোখটা নীলা চোখ বন্ধুরা, দেখেন না নীলা চোখের অরিজিনাল গিয়াসল্লি কিন্তু খুবই কম পাওয়া যায়, দেখানোর চেষ্টা করি একদমই নীলা চোখ যেমনটি দেখেন না। এই যে রানিং পেয়ার, এই যে ভেবি দেখেন না, দুই পিস ভেবি আছে। যারা নেবেন এই নীলা চোখের একজোড়া গিয়াসল্লি কবুতর দুইটা বাচ্চা সহ নেবেন, মাত্র দাম থাকবে এক হাজার টাকায়, একদমই থাকবে এই দামটা। আপনাদের পছন্দ হলে ভালো মানের একজন নীলা চোখ, একদম নীলা চোখ যেমনটি দেখানোর চেষ্টা করছি, যে নেবেন সে জিতবেন মাত্র এক হাজার টাকা। রানিং পেয়ার পেয়েছেন দুইটা বাচ্চা সহ, দেয় না খুবই সুন্দর দেখেন, মানে অলরেডি ডিম এসে গেছে, যে নেবেন সে জিতবেন। প্রিয় বন্ধুগণ, দেখানোর চেষ্টা করছি খুবই সুন্দর কিন্তু একটা সিঙ্গেল পার্সন not যেমনটি দেখানোর চেষ্টা করছি, একদমই শীষে আন্দোলন যেমনটি দেখেন স্ক্রিনে দেয় না, এই দেন খুবই সুন্দর কিন্তু একটা ট্যাগ রয়েছে, দেখানোর চেষ্টা করছি খুবই সুন্দর বন্ধুরা। যারা নেবেন নটটা মাত্র বন্ধুরা চব্বিশ সালের একটা রিং লাগানো আছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি না, খুবই সুন্দর একটা ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা নেবেন এই নটটা বন্ধুরা আজকে দাম থাকবে একদমই সীমিত, যে নেবেন একদম বন্ধুরা পনেরোশো টাকা। এই নটটা পনেরোশো টাকা দেখেন বিগ থেকে বিগ সাইজ, একদমই শীষে আন্দোলন যেমনটি দেখানোর চেষ্টা করছি একদম। প্রিয় বন্ধুরা, এই দামে যদি আপনার লাগে অবশ্যই নিয়ে আমাদের কাছ থেকে। দেখেন চোখগুলো দেখা দিয়েছি, সে একবার শেপটাও দেখা দিছি, অরিজিনাল ড্রেসার। প্রিয় বন্ধুরা, নর কবিতর ঝ্যাল লাগে শুধু ফোন দেন, একদম থাকবো পনেরোশো টাকা রানিং নটটা যেমনটি দেখানোর চেষ্টা করছি একদম শীষা বন্ধুরা। এটা আমি দেখানোর চেষ্টা করবো কীভাবে দেখাবো জানি না, দেখেন কোনো পরিমাণ কালসা ভাব নাই এবং অরিজিনাল বন্ধুরা খামারের রিং আছে, যেমনটি দেখতেছেন চব্বিশ সালের রিং লাগানো আছে, যে নেবেন মাত্র দাম থাকবে পনেরোশো টাকা। প্রিয় বন্ধুগণ, খুবই সুন্দর কিন্তু আর একটা জোড়া মুন্ডিয়ান দেখানোর চেষ্টা করছি, একদমই ফ্লোরটা বিগ থেকে বিগ সাইজ যেমনটি দেখতেছেন স্ক্রিনে, ডান পাশে মাদি বাম পাশে নর কবিতা যেমনটি দেখানোর চেষ্টা করছি দেখেন না, নটটা কিন্তু অলরেডি ডাকার মোডিং এ আছে, দেখানোর চেষ্টা করি। এই যে মাদি, এই যে নট দেখেন না, এই যে দেখেন একদম ফ্লোরটা আছে অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান, যে নেবেন সে জিতবেন। এই দেখেন না, দেখে দিচ্ছে জোড়াটা মাত্র দাম থাকবে আজকে তিন হাজার পাঁচশো টাকা। প্রিয় বন্ধুরা, যে নেবেন একদম বন্ধুরা নাই সদাই নাই বিদায়। একটা নটের দাম, এই নটটা এই নটটা কিন্তু দেওয়া লাগবে তিন হাজার টাকা বন্ধুরা। এই মাদিরা দেখেন খুবই সুন্দর একটা মাদি, ডিম রানিং মাদি, যে নেবেন এই জোড়াটার দাম থাকবে মাত্র তিন হাজার টাকা। শতভাগ রানিং মুন্ডিয়ান কবুতর দেখেন হ্যাঁ, মাদিরা খুবই সুন্দর দেখেন, একবার সিগন শেপের মাদিরা যেমনটি দেখা যাওয়ার চেষ্টা করছি। যে নেবেন রানিং পেয়ার দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, রানিং মুন্ডিয়ান কবুতর। বন্ধুরা খুবই সুন্দর কিন্তু আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করছি লাহোরি কবুতর, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর দেখেন, একদম হোয়াইট লাহোরি। এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনার দশটা ভিডিও খুঁজে নেবেন, টপ কোয়ালিটির ভিতরে লাহোরি কবুতর দেখেন, পায়ের ফেদাগুলো দেখানোর চেষ্টা করছি। যে নেবেন রানিং পেয়ারটা আজকে পাচ্ছেন আমাদের কাছ থেকে একদম দুই হাজার টাকা, শতভাগ রানিং পেয়ার। মাদিরা মনে করি আজ থেকে কালকে ভিতরে ডিম দিয়ে দিব, যে বন্ধু যে ভাই নেবেন সে কিন্তু জিততেছেন আজকে এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা। আপনি দেখেন পছন্দ হলে অবশ্যই নেবেন এই পেয়ারটা রানিং পেয়ার, যেমনটি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখেন একদম ফ্রেশ। বন্ধুরা খুবই সুন্দর কিন্তু আরেকটা পেয়ার কবুতর দেখানোর চেষ্টা করছি জ্যাকোবিন, যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা দেখেন হ্যাঁ মাদিরা বয়ে এদিকে বসে আছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। দেখেন একদম বিগ সাইজ হল্যান্ডের জ্যাকোবিন, দেখেন সাইজটা দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ যে নেবেন সে জিতবেন। এই পেয়ারটার দাম থাকবে একদম বন্ধুরা পঁচিশশো টাকা। রানিং পেয়ার জ্যাকোবিন পেতেছেন মাত্র পঁচিশশো টাকা। দেন হুডগুলো দেখেন, হুড দেখলে মাথা নষ্ট প্রিয় বন্ধুরা, যারা নেবেন তারা দিতেছেন। এই যে নরটা, এই সামনেটা নর, আর এই পিসের কবুতরটা মাদি, যেমনটি দেখা দেওয়ার চেষ্টা করছি আপনারা দেখেন না, এটা মাদি কবুতর দেখেন, আর হুড দেখেন আর সাইজটা দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। যে নেবেন একদম থাকবো পঁচিশশো টাকা। দেখেন হ্যাঁ মাদিটা আরও বিগ সাইজের হুড দেখেন, এই যে মাদি কিন্তু বউ বয়ে থাকে বয়ে, এই দেখেন হ্যাঁ খুবই সুন্দর। যে নেবেন সে জিতবেন মাত্র পঁচিশশো টাকা, রানিং পেয়ে পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যে প্রিয় বন্ধুরা একটা বোম্বাই দেখানোর চেষ্টা করছি, লাল বোম্বাই যেমনটি দেখতেছেন স্ক্রিনে খুবই সুন্দর দেখেন, টপ কোয়ালিটির ভিতরে জুড়িগুলো দেখেন, আর একবার রাউন্ড জুড়ি দেখেন, এই যে মাদি পিছেটা নর, খুবই সুন্দর বিগ থেকে বিগ সাইজের একটা বোম্বাই কবুতর রয়েছে দেখেন, একদম ফ্রেশ ঠোঁট। আর এই দেখেন নরটা দেখেন একদম বিগ জুড়ি, হ্যাঁ এই দেখেন সাইজটা দেখতেই পারছেন যেমনটি দেখানোর চেষ্টা করছি। একদম এই পেয়ারটা থাকবে পনেরোশো টাকা, যার পছন্দ হয় ফোন দিন। রানিং পেয়ার ডিম বাচ্চা করা এক জোড়া সুন্দর একটা বোম্বাই কবুতর মাত্র পনেরোশো টাকা দিচ্ছেন আমাদের কাছ থেকে। প্রিয় বন্ধুরা খুবই সুন্দর কিন্তু আরেকটা জোড়া কবুতর দেখানোর চেষ্টা করছি ফরহাদ ভাই বন্ধুরা, যেমনটি দেখতেছেন বন্ধুরা এক জোড়া জ্যাকোবিন খুবই সুন্দর বিগ থেকে বিগ সাইজ বন্ধুরা, যেমনটি দেখানোর চেষ্টা করছি। এই দেন হ্যাঁ মাদিরা পাওয়াটা একদমই ফ্রেশ বন্ধুরা, নটার পায়ে হালকা একটু এই দেখেন এই জায়গার ভিতরে একটু বাঁকা আছে, আর একটা আঙ্গুল বন্ধুরা দেখতেছেন যেমনটি এন্দুরি খেয়াল আছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। রানিং পেয়ার সুস্থ সবল আছে পেয়ারটা, যারা নেবেন আজকে দাম থাকবে বন্ধুরা একদম এক হাজার টাকা। প্রিয় বন্ধুরা দেখেন হ্যাঁ নটা দেখে দিছি, মাদিরাও দেখে দিছি, খুবই সুন্দর। যে নেবেন সে জিতবেন মাত্র এক হাজার টাকা। রানিং পেয়ার পেতেছেন আমাদের কাছ থেকে খুবই সুন্দর একটা জ্যাকোবিন, মাত্র দাম থাকবে এক হাজার টাকা। দেখেন খুবই সুন্দর, যে নেবেন সে জিতবেন মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখেন এই যে ডিম একটা পায়রা মাদিরা ওই সিপাই যা পড়েছে, মাত্র ডিমটা ভালো দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর একটা বোল্ডার সাইজের শৌখিন একটা ডিম পারছে। প্রিয় বন্ধুরা যারা নেবেন এই ডিমটা সহজ পেতেছেন সম্পূর্ণ রানিং পেয়ার, যেমনটি দেখানোর চেষ্টা করছে। হাড়িতে গেল নটটা, হাড়ির নিচেরটা মাদি কবুতরটা যেমনটি দেখতেছেন স্ক্রিনে, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিম যাতে পাইরে দিয়েছে, যারা নেবেন এই পেয়ারটা মাত্র থাকবে পঁচিশশো টাকা প্রিয় বন্ধুরা। দেন লাল টকটক একটা বোটা সাইজের শৌখিন, যে নেবেন পঁচিশশো টাকা প্রিয় বন্ধুরা, পঁচিশশো না বাইশশো টাকা, বাইশশো না বন্ধুরা। আজকে সব পেয়ারই কমে এই পেয়ারটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। রানিং পেয়ার যেমন দেখানোর চেষ্টা করছি, একটু মাদির এই দিক দিয়ে দেখানোর চেষ্টা করি, লাঠিটা দিয়ে লাঠিটা কই শুভ আহমেদ, এই যে লাঠি নিয়ে পড়ছে শুভ আহমেদ। এই যে মাদি দেখেন, হ্যাঁ মাদি অলরেডি ডিম বাইরে দিছে। দেন কত সুন্দর বিগ সাইজের জোড়াটা, যে নেবেন মাত্র দাম থাকবে দুই হাজার টাকা। একটা ডিম সম্পূর্ণ ফ্রি পেতেছেন আমাদের কাছ থেকে, দুইটা ডিম কমপ্লিট করলে যে নেবেন সে জিততেছেন আজকে মাত্র দুই হাজার টাকা, ডিম সহ এক জোড়া বোটা সাইজের শৌখিন। খুবই সুন্দর কিন্তু আরেকটা জোড়া আমরা দেখানোর চেষ্টা করছি, মিলি কালারের ভিতরে এক জোড়া রাসগোল্লা রয়েছে, যেমনটি দেখতেছেন স্ক্রিনে ফালাফালি পারতেছে বন্ধুরা মাদিরা, আর পিছেরটা নট যেমনটি দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ রানিং পেয়ার। আমরা একটু যদি এদিক থেকে দেখা যায় সুন্দর একটা পেয়ার দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ দেন শুধু ফালাফালি পারতেছে, যে নেবেন শতভাগ রানিং কবুতরটা মিলি মিলি বন্ধুরা, মিলি কালারের একটা রাসগোল্লা যেমনটি দেখাইতেছে আপনাকে খুবই সুন্দর। যে নেবেন রানিং পেয়ারটার দাম থাকবে আজকে মাত্র বন্ধুরা চার হাজার টাকা বন্ধুরা, দাম দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা দেয়, হ্যাঁ খুবই সুন্দর। যে নেবেন রানিং পেয়ার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মিলি কালারের ভিতরে একটা রাসগোল্লা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। এই যে নটা ডাকতেছে মাদিরা এদিকে, এই যে এদিকে, এই যে এদিকে, এই দেখেন, এই যে দেখেন একদম খুবই সুন্দর টপ কোয়ালিটি এই দেখেন, হ্যাঁ দেখে দিচ্ছি একসাথে করে। যে নিতে আগ্রহ থাকেন এক যোগাযোগ করুন, মাত্র থাকবো পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা দিয়ে দিচ্ছি রাসগোল্লা পেয়ারটা। খুবই সুন্দর কিন্তু আরেকটা পেয়ার কবুতর দেখানোর চেষ্টা করছি ফরহাদ ভাই, খুবই সুন্দর যেমনটি দেখানোই পারতেছি স্ক্রিনে দেখতেছেন বন্ধুরা রানিং পেয়ার, ডান পাশে মাদি বাম পাশে নর কবুতর দেন, খুবই সুন্দর। যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। রানিং পেয়ার পেতেছেন আমাদের কাছে খুবই সুন্দর একদম বুট ঠোঁটের দেন যেমন দেখাইছি, যে নেবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে আজকে আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি একদম বন্ধুরা। যান নেবেন আঠারোশো টাকা দিয়েছেন রানিং পেয়ার, যে নেবেন বন্ধুরা সেই জিতবেন একদম আঠারোশো টাকা। বন্ধুরা আরও কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখানোর চেষ্টা করছে মোহাম্মদ ফরহাদ ভাই, যেমনটি দেখতেছেন স্ক্রিনে বন্ধুরা। ফরহাদ পিজন লাভার থেকে যারা কবুতরগুলো নেবেন নিশ্চিত বন্ধুরা ডেলিভারি পাইতেছেন আমাদের চ্যানেল থেকে বন্ধুরা, যারা দেখেন হ্যাঁ খুবই সুন্দর দুই পিস মাদি কবুতর, এক পিস বোম্বাই কবুতর মাদি দেখতে পাচ্ছেন লাল বোম্বাই মাদি। যে নেবেন মাদিরার দাম থাকবো মাত্র আজকে সাতশো টাকা বন্ধুরা। আর এই যে নেকপার মাদিরার দাম থাকবো মাত্র এক হাজার টাকা। দুই পিস যদি কোনো ভাই বন্ধু একসাথে নেন, এই দুই পিস মাদির দাম আসে কত বন্ধুরা, এক হাজার টাকা আর হলো সাতশো টাকা, সতেরোশো টাকা। একসাথে যারা দুই পিস মাদি নেবেন দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। প্রিয় বন্ধুরা যারা নেবেন তারা জিতবেন আজকে ডিসকাউন্ট দিয়ে দেন, ডিসকাউন্ট দিয়ে অফার থাকবো, যে নেবেন মাত্র দুই পিস কবুতর পনেরোশো টাকা। প্রিয় বন্ধুরা খুবই সুন্দর কিন্তু আরও কিছু কবুতর দেখানোর চেষ্টা করছি একসাথে, যেমনটি দেখতেছেন স্ক্রিনে বন্ধুরা একদম সুস্থ সবল দেন না ফালাফালি পারতেছে এনে সবগুলো কিন্তু রেসার কবুতর যেমনটি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, সবগুলো গিরিজেল দেখেন চোখগুলো অস্থির শেপের ভিতরে গিরিজেলগুলো রয়েছে, আইনে কিন্তু অনেকগুলো রয়েছে, যার যারা লাগে ফোন দিন দেওয়া যাবে এগুলো। হ্যাঁ আমি দামটা বললাম না বন্ধুরা, যার যারা লাগে ফোন দিন স্ক্রিনশট পাঠালে দেওয়া যাবে, যার যার যে জোড়া লাগে। হ্যাঁ যদি কোনো ভাই একসাথে সবগুলো নেয় না, একসাথে যা আছে সবগুলো নিলে এই দেখেন না কয় পেয়ার আছে, এক পেয়ার দুই পেয়ার তিন পেয়ার চার পেয়ার পাঁচ পেয়ার একটা আমাদের না এগারো পিস কবুতর আছে সর্বমোট। হ্যাঁ এই যে গোল্ডেন সুইচের একটা নর আছে সিঙ্গেল, আর এই যে একটা গিরিবাসের মাদি আছে বন্ধুরা মাঝখানে দেখা দিছি, এটা সিঙ্গেল মাদি, আর সবগুলো জোড়া জোড়া আছে বন্ধুরা, যার জোড়া লাগে এই সবগুলো কবুতর একসাথে জানাই দিয়ে দিছি পাঁচ হাজার টাকা বন্ধুরা, মাত্র পাঁচ হাজার টাকা দেন। হ্যাঁ এই সবগুলো দামি কবুতর বন্ধুরা, কোনো কম দামি কবুতর না দেখেন। হ্যাঁ সবগুলো দামি কবুতর যে নেবেন একসাথে সবগুলো মাত্র পাঁচ হাজার টাকা থাকবো বন্ধুরা।
কবুতর আছে দেখাই দিই বন্ধুরা, এই দেখেন এই হলো চার পিস, এই হলো চার পিস, এই এই হলো চার পিস। এই যে প্রিয় বন্ধুরা দেখেন এই হলো চার পিস, চার পিস, আর হলো দুই পিস, ছয় পিস, আট পিস, নয় পিস কবুতর প্রিয় বন্ধুরা। হ্যাঁ, যে নেবেন এই নয় পিস কবুতর একসাথে দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা বন্ধুরা। হ্যাঁ দেখেন এগুলো এক হাজার টাকা কবুতর বন্ধুরা দেখেন। হ্যাঁ আপনি কিনতে পারবেন না কোনো থেকে। যে নেবেন এই নয় পিস কবুতর একসাথে দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। যে নেবেন ফোন দিন, আর যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেন জোড়া হিসেবে দামটা অবশ্যই আলোচনা করে সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা খুবই সুন্দর কিন্তু আরও দেখা যাচ্ছে কিছু বাগদাদি কবুতর রয়েছে চার পেয়ার, যেমনটি দেখানোর চেষ্টা করছি দেখেন। হ্যাঁ খুবই সুন্দর একবারে কোয়ালিটিফুল কিন্তু চার পেয়ার মোটা শেপের ভিতরে বাগদাদিগুলো রয়েছে, দেখানোর চেষ্টা করছি যেমনটি স্ক্রিনে। হ্যাঁ খুবই সুন্দর দেখেন চার চার পিস রয়েছে রানিং পেয়ার। যারা নেবেন এগুলা এক জোড়া করে পনেরোশো টাকা। প্রিয় বন্ধুরা যারা নেবেন চার জোড়া একসাথে দাম থাকবে আজকে লটারির দাম মাত্র পাঁচ হাজার টাকা বন্ধুরা। ওই ক্ষেত্রে দাম পড়বে বন্ধুরা বারোশো পঞ্চাশ টাকা জোড়া বাগদাদি দেখেন। হ্যাঁ কালো বাগদাদি পড়বো মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া। যে নেবেন সে জিতবেন। রানিং পেয়ারগুলা চার পেয়ার একসাথে দাম আসে কত পাঁচ হাজার টাকা থাকবে একদম প্রিয় বন্ধুরা। যে নেবেন সে জিতবেন। রানিং পেয়ার পাঁচ পাঁচটা পেয়ার আছে দেখেন। হ্যাঁ সুস্থ সবল আছে, ফালাফালি পাত আছে যেমনটি দেখতেছেন স্ক্রিনে। যে নেবেন সে জিতবেন মাত্র পাঁচ হাজার টাকা পেতেছেন আমাদের কাছে পাঁচ পেয়ার না চার পেয়ার কবুতর একসাথে পাচ্ছেন। মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু আর একটা সিঙ্গেল পার্সেন্ট মুন্ডিয়ান নর রয়েছে, দেখানোর চেষ্টা করছি একদমই ফ্লোর টাচ দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। আর অ্যাক্টিভটা দেখতেই পারছেন ব্লু বার্স মুন্ডিয়ান বন্ধুরা দেখতেই পারছেন শৌখিন না বন্ধুরা মুন্ডিয়ান কবুতর এটা দেখেন একদম ফ্লোর টাচ অরিজিনাল যেটা আফ্রিকান মুন্ডিয়ান দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। যে নেবেন সিঙ্গেল নটার দাম থাকবে মাত্র বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা দাম দিয়ে দিয়েছে আজকে অফার প্রাইস। যে নেবেন আজকে অফারে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো না যে নেবেন দাম থাকবে দুই হাজার টাকা ফি বন্ধু দেখেন। হ্যাঁ এই মুন্ডিয়ানের নট দুই হাজার টাকা মনে করি আপনি কোথাও পাবেন না বন্ধুরা দেখেন। হ্যাঁ যে নেবেন সে জিতবেন। আজকে মাত্র দাম থাকবে দুই হাজার টাকা। রানিং মুন্ডিয়ানের নট দেখতেই পারছেন যেমন স্ক্রিনে, হ্যাঁ একদম ফ্লোর টাচ। যে নেবেন নটটা দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। রানিং মুন্ডিয়ানের not blue bar colour দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এটা চার ফের মাত্র পাঁচ হাজার টাকা। যে নেবেন সে জিতবেন। চার ফের কোথায় একসাথে মাত্র থাকবে পাঁচ হাজার টাকা ফরহাদ ভাইয়ের তরফ থেকে। যে নেবেন ফরহাদ পিজন লফট থেকে মাত্র থাকবে পাঁচ হাজার টাকা। এই চার পেয়ার বন্ধুরা এক পেয়ার কিন্তু দুই হাজার টাকা দাম মনে করি। হ্যাঁ দেখে দিচ্ছি যে নেবেন এই চার পেয়ারের প্যাকেজ থাকবো মাত্র দাম থাকবো আজকে দাম থাকবো মাত্র পাঁচ হাজার টাকা। এই যে একটা প্যাকেজের দাম থাকবো পাঁচ হাজার টাকা না ছয় হাজার টাকা। এই প্যাকেজটা ছয় জোড়া ছয় হাজার টাকা। এনে বন্ধুরা পাঁচ জোড়া কবিতা রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। যে নিতেছেন সে জিততেছেন।